আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের সুদ কষার আজকে পর্ব টু চলতেছে। পর্ব টুতে আমরা আলোচনা করব স্কুল পর্যায়ে, অর্থাৎ স্কুল পর্যায়ে এক এবং স্কুল পর্যায়ে দুইতে আসা সুদ কষার যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথকে আমরা একসাথে কি সলিউশন কি করব। প্রথম পর্বতে আমরা কলেজ পর্যায়ে আসা এবং সূত্র নিয়ে ইন ডিটেলস আলোচনা করছি। আজকের পর্বতে আমরা কলেজ স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায়ে টুতে আসা সবগুলো ম্যাথকে সলিউশন করব। তো প্রথম ম্যাথটা আমি লিখলাম যে এটা সতেরোতম নিবন্ধনে আসছে। আমাদের এই ক্লাসগুলো হচ্ছে মূলত বিগত সালের যে নিবন্ধনে আসা প্রশ্নগুলোকে সলিউশন করা হচ্ছে, ঠিক আছে। দেখেন প্রথম প্রশ্ন আছে কি, পাঁচ পার্সেন্ট হার পাঁচ হাজার টাকার কে দুই বছরের সরল ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত? আমি আগেই বলছিলাম সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করতে গেলে একটা সুপার শর্টকাট আছে। একটা সুপার শর্টকাট দেখেন, কিছু কিছু ম্যাথ আপনি বেসিকে না করে আপনি সুপার শর্টকাটে চলে যাবেন। যেমন যখন সরল এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বের করতে বলবেন, আপনি লিখবেন যে পার্থক্য সমান পি আর স্কয়ার। মানে নিমিষে এই ম্যাথটা বেসিক্যালি করতে গেলে একটু সময় লাগবে, আমরা বেসিকটাও শিখবো শর্টকাটটাও শিখবো। তাহলে আমাদের দেখেন পি এর মান কত, অবশ্যই পাঁচ হাজার টাকা, এই যে পাঁচ হাজার। আর এর মান কত, আর মানে হচ্ছে কত পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, এই যে পাঁচ পার্সেন্ট তার উপরে হোল স্কয়ার। তাহলে আসলে মান বসাই পাঁচ হাজার ইন্টু পাঁচ পার্সেন্ট মানে কি একশো ভাগের পাঁচ, তার উপর কি আছে হোল স্কয়ার। আপনি কাটলেন পাঁচ বিশ একশো, তাহলে পাঁচ হাজার ইন্টু এক, এই যে পাঁচ একে পাঁচ, একের উপর স্কয়ার দিলে এক এক এক, আর আপনার যদি বিশের উপর স্কয়ার দেন তাহলে কত হবে চারশো হবে। শূন্য শূন্য কাটেন, শূন্য শূন্য কাটেন, তাহলে এখানে হচ্ছে কত, যদি আমরা যদি এখানে যদি চার দ্বারা যদি কাটি বা দুই দ্বারা যদি কাটি পঁচিশ আর দুই দুগুণে চার, তাহলে দাঁড়াচ্ছে পঁচিশ ভাগের দুই। তা আপনি যদি পঁচিশ ভাগের পঁচিশকে দুই দ্বারা ভাগ করেন বারো দশমিক পাঁচে হবে, ঠিক আছে। তার মানে আপনার সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য হচ্ছে বারো দশমিক পাঁচ। এটা আপনি সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে করতে পারবেন। মনে রাখবেন যখন সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য চাইবো এই সূত্রটা দিয়ে আপনি সবগুলো ম্যাথকে সমাধান করতে পারবেন। এখন আসেন এটার বেসিকটা কি। বেসিক্যালি করতে গেলে আপনাকে এই ম্যাথটার আগে সরল সুদ বের করতে হবে। তো আমি বেসিকটাকে করে দিচ্ছি। মনে করেন প্রথম আপনি সরল সুদ বের করবেন, আমি লিখি দিই এখানে সরল সুদ। তো সরল সুদ মানে হচ্ছে আয়ের মান বের করতে হবে, যেহেতু আমি সুদের মান বের করব। এটা আমরা প্রথম পর্বে করছি, এটা সূত্র হচ্ছে পি আর এন বাই একশো, ঠিক আছে। এখন আসেন পি এর মান কত, পাঁচ হাজার, তাহলে এই যে দিলাম পাঁচ হাজার ইন্টু আর এর মান কত, আর মানে হচ্ছে কত পাঁচ পার্সেন্ট মানে পাঁচ, এন কত বছর মানে হচ্ছে কত দুই, আর নিচে আছে কত একশো। এই যে শূন্য শূন্য কাটেন, তাহলে আপনার এখানে দাঁড়াচ্ছে কত পাঁচ দুগুণে দশ, তাহলে হচ্ছে কত পাঁচশো টাকা। তার মানে আপনার সরল সুদ হচ্ছে পাঁচশো টাকা। এখন আপনার টার্গেট কি, চক্রবৃদ্ধি সুদটাকে বের করা। এখন আসেন এবার আমরা পাশে দিয়ে চক্রবৃদ্ধি সুদ বের করি। কেন বের করতেছি বলেন তো, কেন বের করতেছি বলেন তো? কারণ হচ্ছে আপনাকে তো তারা এটাই বলছে যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত। তাহলে আপনি প্রথমে সরল সুদ বের করবেন, পরে চক্রবৃদ্ধি সুদ বের করবেন, তারপর দুইটার পার্থক্যটাই হবে কি উত্তর। এটা হচ্ছে বেসিক নিয়মটা। এটা কোন নিয়মটা? বেসিক। আর আপনি শর্টকাটে করার জন্য তো এটা ইউজ করবেন। চক্রবৃদ্ধি সুদ বের করার সিস্টেম কি? চক্রবৃদ্ধি সুদ বের করার জন্য একটা সূত্র আছে, যেমন I A সমান P one plus I power N minus P.
তবে আমরা এই সূত্রটাতে যাবো না। আপনার চক্রবৃদ্ধি মূলধন নিয়ে আপনার যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলোকে আপনি শর্টকাটে সমাধান করবেন। কিভাবে বুঝেন, বুঝেন ভালোভাবে আপনি কিভাবে এটাকে করবেন। দেখেন আপনার টাকা কত, পাঁচ হাজার। এটা প্রথম বছর গিয়ে পাঁচ পার্সেন্ট হবে, তার মানে এটা গিয়ে একশো পাঁচ পার্সেন্ট হবে, অর্থাৎ একশো পার্সেন্ট তো আপনার পাঁচ হাজারে, ঠিক আছে। এটা পাঁচ পার্সেন্ট বাড়বে, তাহলে একশো পাঁচ পার্সেন্টে যাবে। কয় বছর বাড়বে? দুই বছর। তার মানে পরবর্তী বছরও তো আবার যে একশো পাঁচ পার্সেন্ট বাড়বে। এইভাবে যদি সে যদি বলতো তিন বছর, তাহলে আপনি আবার একশো পাঁচ পার্সেন্ট দিতেন, ঠিক আছে। কারণ কি বলেন তো? দেখেন কারণটা হচ্ছে আপনার তো পাঁচ হাজার টাকা আসল মানে একশো পার্সেন্ট টাকা, এটা পাঁচ পার্সেন্ট গিয়ে বাড়বে। পাঁচ পার্সেন্ট বাড়া মানে কি, এটা একশো পাঁচ পার্সেন্টে চলে যাবে। আমি যদি বলি এটা পাঁচ পার্সেন্ট কমতো, তাহলে আপনি কি করতেন, পঁচানব্বই পার্সেন্ট দিতেন না? যেহেতু পাঁচ পার্সেন্ট বাড়তেছে সেটা একশো পাঁচ পার্সেন্ট। এভাবে কয় বছর বাড়বে? দুই বছর। এই জন্য আপনি দুইবার লিখবেন, ঠিক আছে। তাহলে পাঁচ হাজার ইন্টু এই পাঁচ, একশো পাঁচ পার্সেন্ট মানে কি একশো ভাগের পাঁচ, তাহলে একশো ভাগের কত, একশো পাঁচ। এখন আসেন কাটা কাটি দিন, এই যে জিরো জিরো কাটলাম, জিরো জিরো কাটলাম, এখানে একটা জিরো, এখানে একটা জিরো কাটলাম, তাহলে নিচে থাকতেছে কত, দশ। দশকে আমরা যদি কাটি পাঁচ দুগুণে দশ, পাঁচ দ্বারা যদি কাটি, আর এখানে হচ্ছে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, তাহলে উপরে থাকতেছে একুশ, নিচে উপরে থাকতেছে এত, ঠিক আছে। এখন আসেন যদি আপনি যদি এখানে যদি কাজ করেন তাহলে দেখতে পাচ্ছেন নিচে আছে দুই, উপরে আছে এখানে একটা পাঁচ, এখানে একুশ, এখানে আছে কত একশো পাঁচ। এই সবগুলোকে যদি আপনি যদি ক্যালকুলেশন দিতে থাকেন তাহলে আপনার বাইরে আসবে এগারো হাজার পঁচিশ টাকা বাইরে আসবে। আপনি সবগুলোকে গুণ দিয়ে দিবেন, মানে এভাবে আর কি, পাঁচ ইন্টু একুশ ইন্টু কত একশো পাঁচ, এভাবে গুণ দিয়ে দিবেন। গুণ দিয়ে দিলে আপনার কত আসবে এগারো হাজার কত পঁচিশ। এখন এগারো হাজার পঁচিশকে আপনি যদি ভাগ দিয়ে দেন, ধরেন এগারো হাজার পঁচিশকে আপনি যদি দুই দ্বারা যদি ভাগ দিয়ে দিন তাহলে আপনার আসবে পাঁচ হাজার পাঁচশো বারো দশমিক কত পাঁচ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চক্রবৃদ্ধি মূলধন, এই টাকাটা আপনার চক্রবৃদ্ধি মূলধন। আপনার টার্গেট হচ্ছে সুদ বের করা, তাহলে আপনি এটা থেকে আসল বের করে দিন। মানে এই যে টাকাটা আছে এই টাকার ফিগারটার ভিতরে কি কি আছে বলেন তো, মূলধনও আছে সুদও আছে। আপনি মূলধন এবং কি সুদ থেকে আপনি যখন আসলটা বাদ দিয়ে দিবেন তাহলে আপনার কি বেরিয়ে আসবে, চক্রবৃদ্ধি সুদ বেরিয়ে আসবে। এখন দেখেন আপনার সরল সুদ কত পাঁচশো, আর চক্রবৃদ্ধি সুদ কত পাঁচশো বারো। এই যে দুটার পার্থক্য কত বলেন তো, বারো দশমিক পাঁচ না এই বারো দশমিক পাঁচ। কারণ আপনি যদি বেসিক নিয়মে যদি করতে যান বা সূত্রে অ্যাপ্লাই করে যদি করতে যান তাহলে আপনার ম্যাথটা মোটামুটি এরকম বড় হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য চেষ্টা করবেন শর্টকাট ওয়েতে করার জন্য। যখনই সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বলবো আপনি এই পদ্ধতিটি ইউজ করবেন। আর যদি কারো যদি বেসিক নিয়মটা করা থাকে, এই যে বেসিক নিয়ম আপনি চাইলে কি করতে পারেন। তারপরে কিছু বান্দা বলবে যে স্যার এখানে আমরা তো সূত্র দিয়ে শিখছি, তাহলে আমরা সূত্র ইউজ কেন করতেছি? দেখেন আপনি যদি সূত্র ইউজ করেন তাহলে কি ঘটনা ঘটবে। চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র হচ্ছে বা সুদ বের করার সূত্র হচ্ছে one plus I power N. আপনি যদি এই সূত্রটা অ্যাপ্লাই করেন তাহলে আপনার চক্রবৃদ্ধি সুদ বেরিয়ে, এখান থেকে আপনি মূলধন মানে পি এর মানটা বাদ দিয়ে দিবেন, তাহলে আপনার সুদ বেরিয়ে যাবে। এটা সুদ আসল বাইরে হবে, এটা থেকে আপনার মূলধন বাদ দিলে কি বাইরে হবে, সুদ বাইরে, মানে আসলটা বাদ দিলে সুদ বাইরে হবে। এখন পি এর মান কত পাঁচ হাজার, ওয়ান প্লাস I এর মান কত পাঁচ পার্সেন্ট, তার উপরে পাওয়ার আছে কত এন, এন মানে হচ্ছে কত দুই বছর মাইনাস পি। তার মানে দেখেন এখানে ঘটনাটা কি করতেছে, পাঁচ পার্সেন্ট, এটাকে আপনি যদি যোগ করেন মানে এক দশমিক শূন্য পাঁচ তার হচ্ছে দুই মাইনাস কত পি, ঠিক আছে। তাহলে এখানে আসতেছে কত পাঁচ হাজার, এই যে এক দশমিক শূন্য পাঁচ এখানে তার হচ্ছে পাওয়ার দুইবার আছে, দুইবার মানে দুইবার মানে এই সরি শূন্য পাঁচ, পাওয়ার দুই আছে মানে কত, এটা দুইবার লিখতে হবে, মাইনাস পি এর মান, পি এর মান তো পাঁচ হাজারই আছে। তাহলে দেখেন এই যে পাঁচ হাজার ইন্টু, তার মানে এটাকে আপনি যদি দশমিক কাটেন উপরে একশো পাঁচ, এই যে দশমিকের জন্য এক শূন্য দুইটা, তাহলে উপরে এসে একশো পাঁচ শূন্য দুইটা, তার মানে এই যে পাঁচ হাজার। তাহলে আসতেছে আগের প্যাটার্নটা আসতেছে না। এখন আপনি যদি এই যে কাটাকাটি করেন, এই যে কাটাকাটি করেন, এখানে যদি এই যে কাটেন পাঁচ দুগুণে দশ, তাহলে উপরে একশো পাঁচ আর একশো পাঁচ গুণ দিলে আপনার ওই এগারো হাজার এত বাইরে আসবে। এটাকে আপনি দুই দ্বারা ভাগ করবেন, ভাগ করলে পাঁচ হাজার এত বাইরে আসবে, পাঁচ হাজার বাদ যাবে, তাহলে একই কথা, ঠিক আছে। এই আমরা এই ম্যাথটার পিছনে সময় নষ্ট করবো না, আমরা আবার পরবর্তী ম্যাথটাতে চলে আসি। এটা হচ্ছে সতেরোতমতে আসা। এবার আমরা স্কুল পর্যায়ে ষোলোতমতে আসা প্রশ্নটাকে সলিউশন করি। বার্ষিক ছয় পার্সেন্ট কি মুনাফায়, বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফা নিয়ে সেখানে আর এর মান দিয়ে দিছে, কত টাকার, কত টাকার মানে পি এর মানটা বাইর করতে বলছে, পি এর মান মুনাফা দিয়ে দিছে, মুনাফা দিয়ে দিছে, আয়ের মান দিয়ে দিছে, ঠিক আছে। তাহলে বার্ষিক ছয় পার্সেন্ট মুনাফা কত টাকার বার্ষিক মুনাফা এত হবে, ঠিক আছে। তো এখন আসেন তাহলে বার্ষিক মানে হচ্ছে এন এর মান আছে কত এক, তাহলে এখন আসেন আমাদের কাছে কি চাইছে এখানে পি এর মান। তাহলে পি এর মান বের করার সূত্র কই যে বলছিলাম আই ব্যতীত যাই থাকুক উপরে আই গুণ একশো, নিচে হবে কত এন আর। এখন আসেন মান বসান, আই এর মান কত দিছে একশো বিশ ইন্টু একশো, এন মানে হচ্ছে বছর কত ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফা কত হবে, বার্ষিক মানে এক বছরের মুনাফা কত হবে, আর আর এর মান আছে কত ছয়। এখন আসেন কাটাকাটি দেন, ছয় দুগুণে বারো জিরো, তার মানে হচ্ছে কত দুইশো টাকা, দুই হাজার টাকা, তার মানে আপনার পি এর মান হচ্ছে কত টাকা দুই হাজার টাকা, ঠিক আছে। এটা এভাবে, এগুলো কি এভাবেই করবেন। এখন আসেন পরবর্তী অঙ্কটাতে আসি। মিল সাহেব দশ পার্সেন্ট কি মুনাফায়, তার মানে মুনাফা মানে আর এর মান দিয়ে দিছে দশ পার্সেন্ট, আচ্ছা বুঝলাম। ব্যাংকে তিন হাজার টাকা কি জমা রাখেন, পি এর মান দিয়ে দিছে তিন হাজার টাকা। এখন প্রথম বছর আনতে মানে এন এর মান দিয়ে দিছে কত এক, বছর আনতে তার চক্রবৃদ্ধি মূলধন মানে এ এর মান চাইছে, এ এর মান চক্রবৃদ্ধি মূলধন। এখন দেখেন চক্রবৃদ্ধি মূলধন করার একটা সুপার শর্টকাট আছে, আপনি ওই পদ্ধতি দেখেন আপনার আসল কত তিন হাজার, এই যে তিন হাজার টাকা হচ্ছে আপনার আসল ইন্টু এটা দেখেন এক বছর পরে গিয়ে দশ পার্সেন্ট হবে, তার মানে এটা একশো দশ পার্সেন্টে যাবে, সোজা কথাই সেটা, অর্থাৎ তিন হাজার টাকা তো একশো পার্সেন্ট আছে, এটা এক বছর পরে দশ পার্সেন্ট গিয়ে বাড়বে, তার মানে আপনি একশো দশ পার্সেন্ট দিবেন। যদি এখানে দুই বছর বলতো আমরা আবার দিতাম গুণ একশো দশ পার্সেন্ট, যদি বলতো তিন পার্সেন্ট তাহলে আমরা আবার দিতাম গুণ একশো দশ পার্সেন্ট, এভাবে দিতে থাকতাম। কিন্তু যদি এক বছর বলছে তার মানে একবারে বাড়ছে, সেহেতু আমরা একশো দশ পার্সেন্ট দিব। এখন আসেন ক্যালকুলেশন করেন, তিন হাজার ইন্টু একশো দশ পার্সেন্ট মানে কি একশো ভাগের একশো দশ, কাটাকাটি দিন, এই যে কাটাকাটি দিলাম, তাহলে আমাদের গেল তিন এগারো তেত্রিশ, তার মানে তিন হাজার তিনশো টাকা দাঁড়াইলো, ঠিক আছে। এটা তাহলে আপনি সূত্র দিয়ে করতে পারেন, ওই যে ওই সূত্রটা এই সমান P one plus I power N, এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। তাহলে আপনার এখানে কত তিন হাজার এক যোগ আই এর মান কত পার্সেন্ট দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে দশমিক এক শূন্য, এন কত এক। তাহলে দেখেন তিন হাজার এখানে আমি যদি যোগ করি তাহলে হচ্ছে এক দশমিক এক শূন্য, তার হচ্ছে পাওয়ার এক, তাহলে হচ্ছে তিন হাজার, তাহলে পাওয়ার এক মানে এক দশমিক এক শূন্য কয়বার একবার, পাওয়ার দুইবার হলে দুইবার হইতো। তাহলে ইন্টু এটা মানে হচ্ছে কি দেখেন উপরে একশো দশ, এই যে দশমিকের জন্য এক শূন্য আছে দুইটা, এই যে কাটাকাটি দিলাম, এই যে কাটাকাটি দিলাম, তার মানে তিন এগারো তেত্রিশ, অর্থাৎ তিন হাজার তিনশো টাকা। ওই ঘুরি ফিরি একই, কিন্তু আপনি এই শর্টকাটটা ইউজ করার চেষ্টা করবেন সূত্র ইউজ না করে, ঠিক আছে। তাহলে এটা গেল। আমরা চার নাম্বার ম্যাথটাতে আসি এবার। ছয় সমস্ত চার ভাগের এক পার্সেন্ট হার সুদে কত সময়ে, তার মানে এন এর মান চাইছে, তাহলে এন এর সূত্র কি I into একশো নিচে হচ্ছে কত পি আর, মান বসাই। আই মানে হচ্ছে মুনাফা, মুনাফা কত আঠারো, বাংলাতে লিখতেছি আঠারো ইন্টু একশো। পি মানে হচ্ছে আসল, আসল কত ছিয়ানব্বই ইন্টু আর, আর মানে হচ্ছে ছয় সমস্ত চার ভাগের এক, তার মানে চারশো চব্বিশ আর একে পঁচিশ, তাহলে নিচে হচ্ছে চার, উপরে হচ্ছে কত পঁচিশ। এই ম্যাথটা আমরা যারা আরেকবার আসছিলাম, আমরা এখানে কাটাকাটি দিই, চার দুগুণে আট, চার চার ষোলো, পঁচিশ দ্বারা কাটলে চার পঁচিশ কত একশো। এখানে যদি আমরা তিন দ্বারা কাটি, তিন আটা চব্বিশ, তিন দ্বারা কাটলে তিনশো কত আঠারো, দুই দ্বারা যদি কাটি তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, চারে চারে কাটা, তার মানে তিন। তাহলে এন হচ্ছে কত বছর তিন বছর। এটা আরেকবারও আমাদের আসছিল, হুবহু রিপিট আসছে এখানে। আপনারা এভাবে এটাকে কি করতে পারবেন। এখন আসেন পাঁচ নাম্বার ম্যাথটাকে সমাধান করি এবার। মানে কার কার মান দিছে, একশো টাকার মানে পি এর মান দিয়ে দিছে, পি এর মান হচ্ছে একশো, পাঁচ বছর মানে এন এর মান দিয়ে দিছে, সুদে মূলে দুইশো, সুদে মূলে যদি দুইশো টাকা দেখেন একশো টাকা সুদে আসলে দুইশো হয়েছে, তাহলে আয়ের মান কত একশো, কারণ আপনার সুদে আসলে ভিতরে তো সুদ এবং আসল দুইটাই আছে। সুদের হার কত, সুদের হার মানে কার মান চাইছে, আর এর মান চাইছে, আর মানে হোয়াট। এখন আছে মান বের করে, তাহলে আমরা তো জানি যে সুদের হার বের করার সিস্টেম হচ্ছে কি উপরে I into একশো নিচে হবে কত পি এন, ঠিক আছে। এখন আই এর মান কত একশো, কিভাবে বের করছে, ওই যে সুদে আসলে যদি দুইশো টাকা হয়, এটা থেকে আপনার আসলে একশো টাকা বাদ দিলে তো সুদ বেরিয়ে আসবে, গুণ কত একশো, পি এর মান কত একশো, এন মানে বছর এসে কত পাঁচ, তাহলে এই যে একশো একশো কাটেন তাহলে পাঁচ বিশ একশো, তার মানে কত পার্সেন্ট বিশ পার্সেন্ট উত্তরটা, ঠিক আছে। আশা করি বুঝতে পারছি, অস্থির লেভেল এগুলোকে করা যাবে। এখন আসলে আমরা ছয় নম্বর ম্যাথটাকে এবার সমাধান করি। বার্ষিক শতকরা বারো টাকা হারে, বারো টাকা হার মানে সুদের হার বারো, মানে আর এর মান দেওয়া আছে, ছয় হাজার টাকার মানে হচ্ছে পি এর মান দেওয়া আছে, ছয় মাসের মানে এন এর মান দেওয়া আছে। দেখেন যখন ছয় মাস বলবে তখন এটাকে আপনি বারো দ্বারা ভাগ করে বছরে কনভার্ট করতে হবে। যেমন আপনাকে যদি বলে নয় মাস, তাহলে আপনি নয়কে বারো দ্বারা ভাগ করতে হবে। যদি বলে দশ মাস, আপনি দশকে বারো দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এটাকে বছরে কনভার্ট করতে হবে। মাস দিলে বছরে কনভার্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। কি চাইছে সুদ কত, আয়ের মান চাইছে, তাহলে আয়ের সূত্রটা কি, আয়ের সূত্র রয়েছে কত পি আর এন বাই কত একশো। এখন আসেন মান বসান, পি এর মান কত ছয় হাজার টাকা, আর এর মান কত? সুদের হার, সুদের হার হচ্ছে কত? বারো ইন্টু এন এর মান কিন্তু ছয় ভাগের বারো লিখতে হবে, আপনি ছয় লিখলে হবে না, কারণ এখানে ছয় মাস, ছয় বছর না। এন মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার, বছরের সংখ্যা। তাহলে আপনাকে এখানে বারো, ছয় ভাগের কত? বারো লিখতে হবে। নিচে দিলাম কত? একশো। তাহলে এখানে কাটেন, এই যে কাটলাম, এই যে বারো বারো কাটলাম, তাহলে হচ্ছে ছয় ছয় কত এখানে ছত্রিশ, তাহলে এ আসবে কত? ছত্রিশ টাকা আসবে, ঠিক আছে। বারো বারো কাটলাম, তাহলে এখানে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ টাকা আসলো। এই হলো আমাদের কি ম্যাথ, ঠিক আছে। আচ্ছা, এখানে কোথাও মনে হয় বলেছি, সেটা হচ্ছে সরি, এটা এটা ছয়শো টাকা হবে, এটা ছয়শো টাকা হবে, মানে এখানে একটা শূন্য হবে না, তাহলে ছয়শো কত? ছত্রিশ টাকা। তার মানে আমাদের আয়ের মান হচ্ছে কত? ছত্রিশ টাকা, ঠিক আছে। আর ছয় হাজার টাকা হলে এখানে তিনশো ষাট টাকা হইতো আর কি, কত হচ্ছে এটাই। এখন আসেন আমরা পরবর্তী ম্যাথ, সাত নম্বর ম্যাথটাকে এবার সমাধান করি। চক্রবৃদ্ধি এবং কি সরল মুনাফার পার্থক্য, এই পার্থক্যটা বের করতে গেলে আমি একটা সুপার শর্টকাটে কথা বলছি, ফি আর স্কয়ার। যখন আপনাকে সরল সুদ এবং কি চক্রবৃদ্ধি সুদের পার্থক্য বের করতে হলে আপনি সুপার শর্টকাট ইউজ করবেন। তবে এখানে মজার বিষয়টা হচ্ছে এই পার্থক্যটার মান দিয়ে দিছি এক, ঠিক আছে। চক্রবৃদ্ধি মুনাফার কি পার্থক্য যে এক হলে এই এক দিয়ে দিছে, দিয়ে আপনাকে পি এর মান চাইছে, আসল চাইছে। তাহলে আপনি পিটাকে রাখেন, আর এর মান কত? আর এর মান অবশ্যই কত? চার পার্সেন্ট। তাহলে চার মানে হচ্ছে ধরেন চার পার্সেন্ট দিলাম, তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান কত? এক, বা পি সমান এই পি ইন্টু চার পার্সেন্ট মানে কত? অবশ্যই একশো ভাগে চার, এই যে তার হচ্ছে হোল স্কোয়ার সমান সমান ওয়ান, এখানে কাটলাম চার পঁচিশ একশো, তার মানে বোঝা যাচ্ছে পি ইন্টু দেখেন চার উপরে আপনি যদি এই চার একে চার স্কোয়ার দিলে এক এক এক, আপনি যদি পঁচিশের উপর যদি স্কোয়ার দেন তাহলে বাইরে আসবে ছয়শো পঁচিশ সমান সমান কত? এক। তাহলে সুতরাং পি এর মানে যে ছয়শো পঁচিশ আর এক গুণ করলে ছয়শো পঁচিশ একে ছয়শো পঁচিশ। আশা করি বিষয়টা কে বুঝতে পারছে, ঠিক আছে। এই এভাবে করা যাবে, এগুলো অস্থিরভাবে এগুলোকে করা যাবে। এখন আসেন পরের প্রশ্নটাতে আসি। বার্ষিক তিন সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট হার সুদে, তার মানে এখানে আর এর মানটা দেওয়া আছে তেরোশো পঞ্চাশ টাকা, তার মানে এখানে পি এর মানটা দেওয়া আছে। কত বছরের সুদে আসলে এত টাকা ষোলোশো বিশ টাকা হবে। তার মানে আমরা সুদে আসলে যেহেতু দেওয়া আছে, তার মানে আমরা এখান থেকে মুনাফা আয়ের মান বের করে ফেলবো। তাহলে আয়ের মান বের করার সিস্টেম কি, ওই যে সুদে আসলে থেকে আমরা যদি আসল তেরোশো পঞ্চাশ টাকা যদি বাদ দিয়ে দিই, তাহলে যে দুইশো সত্তর টাকা থাকে এটা হচ্ছে আমাদের কি মুনাফার মান, ঠিক আছে, এটা হচ্ছে মুনাফার মান। এখন আসেন এখানে কি চাইছে, কত বছরে মানে এন এর মান চাইছে। তাহলে এন এর মানের সূত্র কি I into একশো, নিচে হবে কত পি আর। আচ্ছা এখন আসেন মান বসান, আই এর মান কত, এই যে আই এর মান দুইশো সত্তর টাকা ইন্টু একশো, ঠিক আছে। পি এর মান কত দেখেন তো, পি পি মানে হচ্ছে কত টাকা, আমাদের প্রথম কত ছিল তেরোশো পঞ্চাশ টাকা ইন্টু আর মান কিন্তু তিন, এই যে সমস্ত বাংলা তিন তিরিকে নয় আর একে কত দশ। এখন আসেন কাটাকাটি দিবেন নিজেদের মতো করে, কাটাকাটি দিলে এটা উত্তর ছয় বছর বাইরে আসবে, কাটাকাটি দিবেন নিজেদের মতো করে তাহলে উত্তর বাইরে আসবে কত ছয় বছর, ঠিক আছে। আমি আর কাটাকাটি দিচ্ছি না, আপনারা নিজেদের মতো করে কাটাকাটিটা দিবেন। এখন আসেন পরবর্তী ম্যাথটাতে আমরা সলিউশনে আসি। বলছিলাম যখন কোনো প্রশ্ন আপনাকে বলবে যে দ্বিগুণ তিন গুণ হবে, কি চাইছে শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে এন এর মান চাইছে, আপনি কি করবেন, যত গুণ বলছে দুই গুণ, তার থেকে এক বাদ দিবেন, গুণ দিবেন একশো, আর নিচে কি দিবেন এন এর মান চাইছে, নিচে সুদের হার, সুদের হার কত পাঁচ, এটা হচ্ছে সুপার সুপার শর্টকাট আপনি করতে পারবেন, ঠিক আছে। এটার বেসিক নিয়মটা আমরা আগে দেখিয়েছি, আমি এখন আর বেসিক নিয়মটা দেখাচ্ছি না। তাহলে একশো ইন্টু কত পাঁচ, তাহলে পাঁচ বিশ কত একশো, তার মানে এটার উত্তরটা হবে কত বছর, বিশ বছর। এখন আপনি যদি এটাকে শর্টকাটে যদি করতে চান তাহলে আপনাকে ধরতে হবে যে আসলে এক, এক টাকা, তাহলে সুদে আসলে দ্বিগুণ মানে হচ্ছে কত দুই টাকা, তাহলে মুনাফা হবে এক টাকা। এবার আপনি ওই যে বছর বের করার যে সূত্রটা আছে ওই সূত্রটা অ্যাপ্লাই করবেন আর কি। কোন সূত্রটা, ওই যে বছর বের করতে গেলে আমরা কি ইউজ করি, I into একশো, নিচে হচ্ছে কত পি আর। এখন দেখেন আই এর মান কত হবে এক, কেন এক, আপনি আসল যদি এক টাকা ধরেন সুদে আসলে দ্বিগুণ হলে সুদে আসল হবে দুই টাকা, তাহলে দেখেন আসল এক টাকা সুদে আর আসলে দুই টাকা, তাহলে সুদ কত এক টাকা, এই যে এক, এই যে একশো, পি এর মান কত ধরছেন এক টাকা ইন্টু আর এর মান কত ধরছি পাঁচ, এই যে পাঁচ বিশ একশো। আশা করি বুঝতে পারছেন। এখন অনেকে প্রশ্ন হচ্ছে যে আসল কি একশো টাকা ধরা যাবে কিনা, আসল একশো টাকাও ধরা যাবে, সমস্যা নেই। আসলে আপনি যদি একশো টাকা ধরেন তাহলে আপনার এই যে আসল একশো, তাহলে মুনাফাও তো একশো হবে। আসল যদি একশো টাকা হয় সুদে আসলে দ্বিগুণ মানে দুইশো, তাহলে মুনাফা কত একশো, ঘুরে ফিরে কত দিলে একত্রে বেরিয়ে যাবে, সবগুলো থেকে একই বেরিয়ে আসবে। নয় নাম্বার গেল। এখন আসেন আমরা পরবর্তী ম্যাথটাকে সমাধান করি, দশ নম্বর ম্যাথটাকে সমাধান কি করি। বার্ষিক কত হার সুদে আর এর মান বের করতে বলছে, এক বছর মানে এন এর মান দেওয়া আছে এক, সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ। এখন দেখেন এই প্রশ্নটার জটিলতা এখানেই, সুদ আসলের পাঁচ ভাগের এক অংশ, তার মানে এখানে আসল কত আর সুদ কত। এখন বলছি কি সুদটা আসলের, সুদটা আসলের পাঁচ ভাগের এক অংশ, তার মানে আসল যদি পাঁচ হয় সুদ হয়েছে এক অংশ, তার মানে আপনার এখানে আসল কত, আসল পি এর মান কত দেওয়া আছে দেখেন, আসল পি এর মান দেওয়া আছে পাঁচ, তাহলে সুদ আয়ের মান কত দেওয়া আছে এক, এই কথাটা এখানে লেখা আছে ওয়ান, যে সুদটা আসলের পাঁচের এক অংশ, মানে আসল যদি পাঁচ হয় সুদ হবে এক অংশ, ঠিক আছে। তাহলে আপনার আসল হয়েছে কত পাঁচ আর সুদ হয়েছে কত এক। এখন আর কার মান দেওয়া আছে কত পার্সেন্ট হয়েছিল, এন এর মান দেওয়া আছে কত এক। এখন আসলে আপনার কার মান চাইছে আর এর মান, তাহলে আর এর সূত্র কি, উপরে হচ্ছে I into একশো, নিচে হচ্ছে কত পি এন, ঠিক আছে। তাহলে আই এর মান কত বাইরেছে, যে সুদ মানে কত এক টাকা, এক ইন্টু একশো, আর পি এর মান কত অংশ পাঁচ অংশ, গুণ এন এর মান কত এক, তাহলে কারেন্ট পাঁচ বিশ একশো, তার মানে উত্তর হবে কত বিশ পার্সেন্ট। এগুলোকে এভাবে করতে হবে যদি এরকম করে থাকে। আচ্ছা এবার আমরা পরে ষষ্ঠ নিবন্ধনে আসা একটা ম্যাথকে সলিউশন করি। আর পি পার্সেন্ট, পি টাকার মানে হচ্ছে আসলের মান পি দিয়ে দিছে, মানে আসল পি এর মানে পি, সোজা কত হচ্ছে এটা পি পার্সেন্ট হার মুনাফা, তার মানে আর এর মান দেওয়া আছে পি পার্সেন্ট। আচ্ছা মুনাফা চার বছরের, এন এর মান দেওয়া আছে চার, এন এর মান দেওয়া আছে কত চার বছরের মুনাফা পি হলে, মুনাফা মানে আয়ের মান সে দিয়ে দিছে পি হলে পি এর মান কত, আপনাকে এখানে সব মান সে দিয়ে দিছে, তাহলে এখানে কার মান চাইছে পি এর মান চাইছে, ঠিক আছে, পি এর মান কত। তাহলে আমরা যদি মুনাফার পি এর যে সূত্রটা আছে আমরা যদি ওইটা যদি ইউজ করি, অর্থাৎ আমরা যদি মুনাফার সূত্রটা যদি ইউজ করি, দেখেন আমাদের সূত্র হচ্ছে কত I into একশো নিচে হচ্ছে কত পি এন আর, এটা হচ্ছে আমাদের মূল সূত্র পি এন আর। আমরা পুরো বের করবো, বা আমি এখান থেকে যদি পি এর মান বের করবো তাহলে আমি পিটাকে সামনে নিয়ে আসি, যেহেতু পি টাকা তাহলে পি এর মান বের করতে হবে, তাহলে পি মানে আসলের মান বের করতে হবে আপনাকে, ঠিক আছে। এখানে পি এর মান মানে কার মান চাইছে বলেন তো, আসলের মান চাইছে। এখন আসেন মান বসান, তাহলে হচ্ছে কত আই এর মান কত আছে দেখেন, I, I মানে হচ্ছে কত পি টাকা ইন্টু একশো, এন, এন মানে কত বছর চার বছর, ইন্টু আর এর মান কত বলছে আর, আর মানে পি পার্সেন্ট মানে হচ্ছে পি, এই যে পি এ পি এ কাটলাম তাহলে চার পঁচিশ কত একশো, তার মানে আসল কত টাকা পঁচিশ টাকা। এই তো আমাদের গেল। এটা হচ্ছে আমাদের স্কুল পর্যায়ে আসা। আরো কিছু ম্যাথ আছে, আরো কিছু ম্যাথ আছে, সবগুলো ম্যাথ একই সিস্টেমে আমি দেখি আর আচ্ছা এবার আমি স্কুল টু পর্যায়ে কিছু ম্যাথকে সলিউশন করাই। স্কুল টু একই হারকে মুনাফায় কোনো আসল সাত বছরে দ্বিগুণ হলে প্রথমে দ্বিগুণ পরে তিন গুণ, মনে রাখবেন এইসব ম্যাথে প্রথমে দ্বিগুণ থাকবে মাস্ট, এটা এটা কনফার্ম থাকেন, পরে চার গুণ পাঁচ গুণ যাই থাকুক না কেন, কত বছর আপনাকে এন মান বের করতে বলছে। এগুলা বের করার সিস্টেম হচ্ছে যত গুণ বলবে, যত গুণ বলবে এক গুণ কত একশো। এখন আরেকটা সূত্র তো আমরা নিচে যখন এন মান চাইছে নিচে আমরা কি দ্বারা সুদের হার দ্বারা ভাগ দিছি, আর মান দ্বারা ভাগ দিছি, তবে এখানে ভাগ দিতে পারবেন না, কারণ ওইখানে শুধুমাত্র দ্বিগুণ তিন গুণ চার গুণ হওয়া ছিল, কিন্তু এখানে দেখেন প্রথমে বলছে দ্বিগুণ পরে তিন গুণ, এইভাবে প্রথমে দ্বিগুণ পরে তিন গুণ চার গুণ পাঁচ গুণ যাই বলক এই সূত্রটা ইউজ করতে হবে। এটা আপনি শর্টকাটেই করতে হবে, এটাকে আপনি এক ওইভাবে বেসিক নিয়মে কি করতে গেলে অনেক সময় লাগবে। তাহলে কত গুণ কত গুণ হবে বলছে তিন গুণ, তার মানে তিন বিয়োগ এক গুণ, আচ্ছা সরি এখানে এখানে হবে এন মান, তার মানে এখানে হবে সুদের হার বা বছর হবে যেটাই আমরা বলি। এখানে কি একই হার কি মুনাফায় সাত বছর দ্বিগুণ হলে কত বছরে কি তিন গুণ হবে, আচ্ছা তার মানে এখানে বছর এন মান চাইছে, তাহলে এখানে আমরা এন মান বের করব। তো প্রথম বছর কত সাত, ঠিক আছে, তাহলে আমরা সাত দ্বারা গুণ দিব, তার মানে হচ্ছে দুই ইন্টু সাত, তাহলে হচ্ছে কত চোদ্দ, তার মানে চোদ্দ বছরে এটা কয় গুণ হবে তিন গুণ, চোদ্দ বছরে তিন গুণ। এটা এমনি বোঝা যায়, দেখেন সাত বছরে যদি দ্বিগুণ হয় তাহলে তিন গুণ হইতে গেলে তো আরো সাত বছর লাগবে, বুঝেন নাই? প্রথমত এক গুণ ছিল, এক গুণ ছিল আপনার প্রথম সাত বছরে একে দুইটি আইছে, তাহলে পরবর্তীতে তিনে যাইতে গেলে তো আরো সাত বছর বাড়বে, তার মানে কত চোদ্দ বছর। এটা এমনিতেই মুখোমুখি কি করা যায়। আশা করি এই ক্লাসটা দেখলে আপনাদের এই বাকি যতগুলো ম্যাথ আছে সবগুলো সলিউশন হবে। পরের ক্লাসে আমরা লাভ ক্ষতি ম্যাথ নিয়ে আলোচনা করব।